ঈদের দাওয়াত থাকলো আঙ্গো বাড়ি, গোস্ত দিমু, পোলাও দিমু, কলজা দিমু সামান্য, ঈদের দাওয়াত থাকলো আঙ্গুর বাড়ি।
ভাই কবুল করছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বাহ, তার মানে হলো ব্যাপারীদের দুঃখ সুখ একজন ক্রেতা বুঝলো, বুঝছে না ভাই?
হ্যাঁ বুঝে গেছে, হ্যাঁ ব্যথাটা বুঝছে।
ভাই গরু তো বিষয় না জীবন।
রাখছেন যে
এটা এটা দাম রাখছি এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি, দাম একবারে বেশি হয়ে গেল না?
হ্যাঁ বেশি হয়ে গেলে বেশিটি ফেলাই দিয়ে আপনি দাম বলেন।
বেশিটি ফালায় দিয়ে দাম বলবো। এখন আপনি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছেন, এখন এর ভিতরে আমি কি দাম বলতে পারি?
ভাইয়া এক দামে নেবেন আপনি?
হ্যাঁ, আমি একদমই নিব।
দ্বিতীয় কোনো দাম বলবেন না তো?
আপনি একদম যদি বলেন, যেহেতু আল্লাহ রাস্তায় কুরবানির জিনিস দামাদামি না করাটাই সবচেয়ে বেটার। এখন আপনি বলেন একদম।
নাহলে এই গরুটা আপনি দেখেন একবার সাড়ে পাঁচবার দেখেন, কোনো কোনো ই নাই, দানা খাওয়া দানা খাওয়া অন্তর পাকা গরু, বুঝছেন?
হ্যাঁ দেখছি গরু ভালো আছে, অনেক সুন্দর আছে।
রাতে দুইটা গাজল খাওয়া, আমার বাড়ি সিংহের।
জি জি জি,
এই গরুটা আপনার কাছে দাম না হবে একদম বাটা দশটা টাকা কম দিলে হইব না, পঞ্চান্ন হাজার। যদি ভালো লাগে আপনি খলাই নিবেন, না লাগলে থাকবো আমার।
এক লাখ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ খারাপ দেখেন
ভাই আমি কি দাম করতে পারবো?
ভাইয়া, আপনি বলছেন বাটা,
যদি আপনার এখানে কোনো অপশন থাকে তাহলে আমি দাম করি, আর যদি আপনার কোনো অপশন না থাকে তাহলে দাম করা যুক্তিতেই আসবে না।
হুম, এখন আপনার কাছে তো আমি দামটা সেইভাবে চাই নেই,
এক লক্ষ তিরিশ হাজার টাকা দেই,
তিরিশ হাজার, আর এটা যদি কোন পঞ্চাশ হাজার দেওয়ার ক্ষমতা নাই আমার।
তাইলে তো ভাইয়া গরু কিনাই হয় না।
আমি ওইভাবে দাম চাই, আমি গরু বেশি না।
তাই
আপা দাম চাইছেন কত আপনি?
দেখেন এই যা
চাইছে কত আপনার কাছে?
দাম উনি চাইছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
দাম চাই নেই,
এক লক্ষ পঞ্চাশ,
জি
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছি। কয় একবারে কত?
উনি তা উনি বাটা অ্যাপেক্সের মতো বলছে যে একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার।
একবারে বাটা দশটা টাকা কম পঞ্চান্ন। হ্যাঁ
তে ভাইয়া আমার তো অত টাকা দিয়ে গরু কেনার মতো সামর্থ্য নাই, আমি বলছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ তো বলে দিল আপা।
জি ভাইয়া
আফা বলতে পারে, কারণ হলো তার বাজেট যে পজিশনে এই পজিশনে বলবোই তো, টাকা তো তার, টাকা তো আর আমার না, আমার জিনিস হলো আমার।
জি, টাকা হলো আমার। এখন উনি দুই টাকা বেশি বিক্রি করলে ওনার জন্য ভালো, আমি দুই টাকা কমাইতে পারলে আমার জন্য ভালো।
হ্যাঁ হেঁটে
গরুটা আমার গরুটা আমার পছন্দ হয়েছে, সমস্যা নাই।
তাহলে কি মানে দিবেন না নাকি?
দেখেন আপনাদের গরু দেখতে এসে গোবর দেয় মা খাইয়ে গেছি, একটু কমাই সময় দেন ভাই।
কি দেখে পছন্দ হয়েছে আপা? কি দেখে পছন্দ হইলো?
আমি তো মহিলা মানুষ, সুন্দর দেখলেই পছন্দ হয়। গরুর রং চেহারা ভালো, মাং একটু মোটা তাজা আছে, লম্বা চূড়া আছে।
তো তো হাটে আসেন কখন আপনি?
আমি হাটে প্রতিদিন একবার আসি, দুই তিন দিন থেকে আসতেছি।
তো গরু কি কিনছেন আপনি এখনো?
না ভাই, এখন আমি গরু কিনি নাই, প্রথমে দাম করলাম।
এটা কি চূড়ান্ত হয়েছে? এটা আপনার পছন্দ হয়েছে, এটা নিবেন?
না, আমার চূড়ান্ত পছন্দ হয়েছে, কিন্তু যিনি বিক্রি করবে ওনার দামে পছন্দ হয়নি।
তাহলে তো গরু তো নিতে পারলেন না, তাহলে কি করবেন এখন তাহলে?
তো ভাই কিছু কমান, আপা কিছু বাড়াক, একটা ব্যালেন্স তো হইব।
ভাই মাল হইলো দেড় টাকা, আপনি যদি কোন আটা না তাই কি চলবো? চলবো?
সে তো
নলে মালে মালে দাম দেন।
সে তো আটানা থেকে একটু বাড়াবে।
হ্যাঁ, আটানা থেকে বাড়াইলি তো হইব না, ওই দেড় টাকার মাল ওই দেড় টাকাই কইতে হইব।
এখন ভাইয়া শুনেন, রাগ হইয়েন না, যেহেতু আমি কিনে নিব আপনি বিক্রি করবেন, দুইজনেই যদি চড়া হয়ে যায় তাহলে কিছুই হবে না। তাইলে আমি আর আমি খুব বেশি আর জোর হইলে পাঁচ হাজার টাকা বাড়াইতে পারবো, যদি আপনার হয় তাহলে আপনি দিতে পারেন।
মানে চল্লিশ তাহলে আবার খারাপ হয় না, কাস্টমার লোক কি।
আপা তো পাঁচ বাড়াইছে, এবার আপনি কিছু কমান দেখি শুনি।
কাস্টমার অবশ্যই লোক কি দোকানদার পেশা,
হ্যাঁ, দোকানদার পেশাল না হলে তো ব্যবসা হয় না।
তাইলে কাস্টমার লোক কি দোকানদার পেশা।
নইলে আপনি নেন, আপনার জন্য আর এক হাজার টাকা ছাড় আছে, পঞ্চান্ন করে দিয়েছিলাম, চুয়ান্ন দাম জান।
প্লিজ ভাইয়া, আমার দ্বারাই হইল না, আমি নিতে পারবো না এত দামের গরু।
তো আপা আমাদেরকে একটু বলবেন যে ব্যাপারীরা কিন্তু কোরবানির একদম শেষ মুহূর্ত পর্যন্ত বিক্রি না হলেও ঈদের দিন পর্যন্ত হাটে থেকে যায়, তো আপনাদের পক্ষ থেকে কি এই ব্যাপারী ভাইদের জন্য কোনো অফার টফার থাকবে কিনা?
এখন ব্যাপারী ভাইরা গরু বিক্রি করতে করতে দেখা যায় যে চান্দাইতে বিক্রি করে অথবা চান্দাইতে পরে বিক্রি করে, তারা বাড়িতে যাইতে পারে না। এর জন্য আমাদের পক্ষ থেকে অফার আছে, যদি ওনারা যাইতে না পারে ঈদের দিন আমাদের দাওয়াত থাকলো আমাদের বাসায়।
ভাই আপনি কি দাওয়াত কবুল করলেন?
আলহামদুলিল্লাহ।
তো একটু গানে গানে হয়ে যাক না সুন্দর করে এই দাওয়াতটা।
না, ওনাকে তো আমি আমি দাওয়াত দিলাম, আপনারা শুনতে পারেন নাই, তাইলে আর কিভাবে বলবো?
হ্যাঁ, তো কি খাওয়াবেন আপনি সেটা বলবেন না?
ঈদের দাওয়াত দিলাম আঙ্গর বাড়ি, গোস্ত দিমু, পোলাও দিমু, কলজা দিমু সামান্য, ঈদের দাওয়াত।
আবার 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 একটু শুনি, আবার আবার আবার। কোনো বহুত লাভ করতে পারবেন, বহুত মানে হলো ইনকাম করতে পারবেন। এই আপার জন্য কি গরুটা আপনার
যদি দুই হাজার টাকা লসও হয়, এই আফা যদি সেইভাবে দেয়, দুই হাজার টাকা লস হলেও আমি দিব।
জি আন্টি,
আপা দুই হাজার টাকা লসও মূল্য গরু দিয়ে দিবে।
যেহেতু ভাইয়া বলছে দুই হাজার টাকা লস হইলেও আমার এই গরুটা দিবে, আর আমিও যেহেতু গরু কেনার জন্য আসি, আর ভাইয়া আমার বাসায় দাওয়াত কবুল করলো ঈদের দাওয়াত, আবার আমি পাশাপাশি পান খাই। দেখেন আপনি দুই হাজার টাকা কম দিবেন, আর আমি যে পাঁচ হাজার টাকা বাড়াইছি আপনি ওইটাই দেন। আপনি ঈদের দিন আমার বাসায় যাবেন, আপনাকে আমি পান খাওয়াবো, চা খাওয়াবো,
আফা
পাতি দিব, পানি দিব, সেকারিন দিব সামান্য।
আফা পান খাইতে চুল লাগে, প্রেম করতে গুল লাগে। আপনার সেই গুণটা যদি থাকে আপনি গরুটা লয়ে যান।
মা
আন্টি কত পর্যন্ত বলছেন?
হ্যাঁ, আমি এটা আমরা একটু ভিডিও করতেছি, পরে বলবো।
কত পর্যন্ত বলছেন? হ্যাঁ ওই কাকা দিয়া দাও।
ওকে।
কয় গরু?